এই 14ই ফেব্রুয়ারি আমার বাংলাদেশে কিভাবে আসলো? আচ্ছা, এখানে আমার মুরব্বী চাচারা যারা আছেন, বলেন তো আপনারা যুবক থাকতে কি এরকম ভালোবাসা দিবস টিবস দেখেছেন কখনো? দেখেন নাই। এইটা সামান্য কিছুদিন আগে বাংলাদেশে কিভাবে আসলো? আমার দেশে কিছু সাংবাদিক নামের সাংঘাতিক লোকজন আছে, যারা হলুদ পোশাক পরা সাংবাদিক। এরা আমার দেশের যুব সমাজকে ধ্বংস করবার জন্য এই জঘন্য আর নগণ্য দিবসটাকে বাংলার জমিনে স্থাপিত করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইংরেজি মাসের এই মাসটা হলো ফেব্রুয়ারি মাস। কি মাস বলেন? বড় ফজিলতপূর্ণ মাস নাকি বলেন? এই মাসের আবার একটা ফজিলতপূর্ণ দিনও আছে, সেটার নাম হলো 14ই ফেব্রুয়ারি। কথা বলেন, কথা বলেন। 14ই ফেব্রুয়ারি এটাকে বর্তমানে বলা হয় ভালোবাসা দিবস। আচ্ছা বলেন তো দেখি, ভালোবাসা এটা ইংরেজি শব্দ নাকি বাংলা শব্দ? কথা বলেন, বাংলা শব্দ। তো ভালোবাসার ইংরেজি কি? লাভ। আর দিবস এক ইংরেজি হলো ডে। তো সব মিলে হলো লাভ ডে, ভালোবাসা দিবস, লাভ ডে। কিন্তু ভালোবাসা দিবসের ইংলিশ লাভ ডে না হয়ে ভ্যালেন্টাইন ডে কেন হলো? প্রশ্ন আসে না, আসে না? বিস্তারিত বললে বুঝতে পারবেন। আজ থেকে প্রায় 1700 বছর আগে, আজ থেকে প্রায় 1700 বছর আগে একজন লোক ছিলেন, তার নাম ছিল ভ্যালেন্টাইন। কি নাম ছিল? ভ্যালেন্টাইন। সে তখনকার সম্রাট, ওই সম্রাটের মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত ছিল। তখন সম্রাট যখন জানতে পারল, ওই ভ্যালেন্টাইন নামক যুবককে এই 14ই ফেব্রুয়ারির এই দিনটাতে তাকে হত্যা করলো। হত্যা করার পরে তার বহু বছর পরে খ্রিস্টানরা এই দিনটাকে তাদের দিবস হিসেবে ঘোষণা করলো, এই 14ই ফেব্রুয়ারি। এটা ঘোষণা করার পরে পশ্চিমার কিছু কিছু দেশে এটার আমলও শুরু হয়ে গেল। প্রিয় ভাইয়েরা আমার, এখন প্রশ্ন হলো, এই 14ই ফেব্রুয়ারি আমার বাংলাদেশে কিভাবে আসলো? আচ্ছা, এখানে আমার মুরব্বী চাচারা যারা আছেন, বলেন তো আপনারা যুবক থাকতে কি এরকম ভালোবাসা দিবস টিবস দেখেছেন কখনো? দেখেন নাই। এইটা সামান্য কিছুদিন আগে বাংলাদেশে কিভাবে আসলো? প্রিয় ভাইয়েরা আমার, আমার দেশে কিছু সাংবাদিক নামের সাংঘাতিক লোকজন আছে, যারা হলুদ পোশাক পরা সাংবাদিক। এরা আমার দেশের যুব সমাজকে ধ্বংস করবার জন্য এই জঘন্য আর নগণ্য দিবসটাকে বাংলার জমিনে স্থাপিত করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।